দাদা আপনার বিয়ের সময় কয়টা গরু জবে হয়েছিল সেটা আপনার মনে আছে মনে নাই সে পঞ্চাশ বছর আগের কথা আচ্ছা আপনি কি শিওর যে দাদির সাথে আপনার বিয়ের বয়স পঞ্চাশ বছর জ্ঞান তোর মনে কয় সন্দেহ আছে সন্দেহ তো একটু আছে বিয়েতে কয়টা গরু জবে হয়েছে সেটাই যখন খেয়াল নাই রাগ দেখাচ্ছেন কে আমার মুসলমানের সময় কয়টা মুরগি জবাই হয়েছিল আর দাওয়াত খাই পেরাই সে কিডা কি উপহার আনিছিল আমার সব মনে আছে কেল তুই একটা গাধার নাতি ওয়াল্টন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলে সেরা পণ্যে সেরা অফার বিয়ের দিনের হিসেবের কথা আমার ঠিকই মনে আছে তাই গরুর হিসেবের কথা আমার মনে নাই তা তোর মুসলমানির পঞ্চাশ বছর যখন পার হয়ে যাবি তখন যদি করতে পারিস কটা মুরগি জবাই হয়েছিল তখন আমার বলিস আচ্ছা দাদা আপনার কি মনে আছে বিয়ের সময় দাদির বয়স কত ছিল তাহ মনে থাকবি না এই যে সোলেমানের মেয়ে জাদ দিয়েছে না তোর দাদি তার যে সুন্দর আছিল উফ একথাটা আমি মাইনবার ফেললাম না আর সব কিছুর কথা বাদই দিলাম

বিয়ে না করতেই সব ভুলে যাস বিয়ের পঞ্চাশ বছর পার হলি পরে তো ওখানে তো খুঁজেই পাওয়া যাবে না খুঁজে যাতে পাওয়া যায় সেই জন্যেই তো বিয়েটা করবার চাই তাইলে রেজিস্ট্রি অফিসের তল হ্যাঁ তো বিয়েটা আগে সারে বেলাই বোঝা যাবো যাব না স্টেশনে যাওয়া একটা বা লাগবে হ্যাঁ তাহলে যা আগে তো আজ ইন জানি কোথায় খাস